বৃষ্টির পানিগুলো দিয়ে জাস্ট যতটুকু ওয়াশ হয়েছে এতটুকুই। এবং চারটা টায়ারের কন্ডিশন আমরা দেখাই, এই যে অলমোস্ট এমন হবে।
আর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এখন পর্যন্ত।
অকটেন দিবেন?
জি।
আচ্ছা, কোনো সিএনজি এলপিজি হয় নাই, মানে শুরু থেকে অকটেন, এখন অকটেনই আছে।
না না, এখনো হয় শুরু থেকেই। জি জি।
কাভারগুলো যাই হোক, এটা অরিজিনাল সিট, দেখছেন, original seat, papers complete, ceiling, সিলিংটা কতটুকু ফ্রেশ যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন ওইবার একটু কমেন্টস করে জানাবেন। আর এটার এসির ব্যাপারে আমি বলবো, এটা এসির ব্যাপারে গ্যারান্টিটা আমি নিজেই দিব, কারণ এসিটা আমি নিজে আসলে ছিলাম, যার কারণে এটা এসিটার ব্যাপারে আমি বলতে পারি। এসিটা আলহামদুলিল্লাহ অনেকেই চান যে সরাসরি মালিক থেকে একটা গাড়ি নেওয়ার জন্য, এবং ওই গাড়িটা যদি হয় আলহামদুলিল্লাহ প্রিমিয়াম, তাহলে তো আরও বেশি ভালো হয়। আমার এই বাইরের গাড়িটি বিক্রি করে দিবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। গাড়িটা মূলত বিক্রি করে দিচ্ছেন, অনেকের প্রশ্ন হতে পারে যে কেন বিক্রি করবে, গাড়ি কি প্রবলেম আছে এই জন্য কি বিক্রি করবে নাকি অন্য কোনো?
জি ভাই। না না, গাড়িতে কোনো সমস্যা নেই, আসলে নতুন বিজনেস করবো তো টাকার প্রয়োজন, তাই গাড়িটা বিক্রি করে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা। এটা মডেলের কত ভাইয়া?
এটা পাঁচের মডেল।
এটা টোটাল কন্ডিশন কেমন, যেহেতু আপনি চালাইছেন, এটা মানে শুরু থেকে আপনি চালাইতেছেন, ফ্রেশ কন্ডিশন আছে, এসি ইঞ্জিন গিয়ার সব ভালো, সব কিছু কমপ্লিট আছে।
এটা একদম একদম ফ্রেশ কন্ডিশন আছে এখনো। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। হ্যাঁ, সব কিছু ঠিক আছে, সব কিছু ভালো আছে।
দুই হাজার পাঁচের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো। এটা গ্লাস লাইট সব কিছু কি অরিজিনাল নাকি চেঞ্জ আছে?
না, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একদম গাড়ির সাথে যেগুলো আছে।
এবং এটা স্মার্ট কার্ডের মালিক, তাই না?
হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ডের মালিক বা অলরেডি আমার কাছে স্মার্ট কার্ডটা দিয়ে রাখছে, স্মার্ট কার্ডের মালিক। স্মার্ট কার্ডের মালিক হলে ওই গাড়িগুলো পেপারসগুলো কোনো ঝামেলা থাকে না, এটা হয়তো বা আপনারা জানেন। এবং এই গাড়িটা আউটলুকটা দেখেন কতটুকু ফ্রেশ, এবং এটা তো কোনো প্রকার এখনও পর্যন্ত কোনো কাজ করা হয় নাই, কোনো ওয়াশ পলিশ কিছু করা হয় নাই, র অবস্থায় আছে। জাস্ট আমরা বিক্রি করতে আসার পর বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানিগুলো দিয়ে জাস্ট যতটুকু ওয়াশ হয়েছে এতটুকুই। এবং চারটা টায়ারের কন্ডিশন আমরা দেখাই, এই যে অলমোস্ট এমন হবে, নিউ বলা চলে, অলমোস্ট নিউ, এবং গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে, একত্রিশ সিরিয়াল। এবারে হচ্ছে স্মার্ট কার্ডের মালিক, অকটেন দিবেন, দাম থাকবে জি করলার মতো, বলে দিলাম। চারটা টায়ারে আলহামদুলিল্লাহ ভালো পাবেন, এই যে টায়ার ভালো আছে, প্রত্যেকটা গ্লাস ভাইয়া যেটা বলছে আমি এই জিনিসগুলো আসলে প্রুফগুলো আমি দেখতেছি। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। ইন্টেরিয়র হবে এমন, ঠিক আছে, অ্যাশ ইন্টেরিয়র, এবং সিটের কাভারগুলো যাই হোক, এটা অরিজিনাল সিট, দেখছেন, original seat, papers complete, ceiling, সিলিংটা কতটুকু ফ্রেশ যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন ওইবার একটু কমেন্টস করে জানাবেন। আর এটার এসির ব্যাপারে আমি বলবো, এটা এসির ব্যাপারে গ্যারান্টিটা আমি নিজেই দিব, কারণ এসিটা আমি নিজে আসলে ছিলাম, যার কারণে এটা এসিটার ব্যাপারে আমি বলতে পারি। এসিটা হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন, এসির ব্যাপারে কোনো কমপ্লেন থাকবে না, কোনো কাজ বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাইয়া?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এখন পর্যন্ত।
অকটেন দিবেন?
জি।
আচ্ছা, কোনো সিএনজি এলপিজি হয় নাই, মানে শুরু থেকে অকটেন, এখন অকটেনই আছে।
না না, এখনো হয় শুরু থেকেই। জি জি।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং একত্রিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কম।
এবং প্রিমিও দুই হাজার এগারো পাঁচের মডেল,
পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এগারোতে রেজিস্ট্রেশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, প্রত্যেকটা লাইট লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে, তাই না?
জি, একদম লাইট থেকে গ্লাস পর্যন্ত অরিজিনাল। জি।
এই ভিতরে ইন্টেরিয়র হবে এমন, সিলিং সিট কাভারগুলো হয়তো বা চেঞ্জ করে করতে পারেন। এই দেখেন টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটাতে আপনি সবচেয়ে মজার বিষয় যেটি পাচ্ছেন, আপনি এক এক নম্বর কথা হচ্ছে ফার্স্ট পার্টি গাড়ি পাচ্ছেন, দ্বিতীয় কথা হচ্ছে আপনি স্মার্ট গাড়ি মালিক পাচ্ছেন, তৃতীয় কথা হচ্ছে আপনি অকটেন ডিভেনের একটা গাড়ি পাচ্ছেন, চতুর্থ কথা হচ্ছে আপনি একটা জি করোলার প্রাইজে আপনি একটা প্রিমিয়াম পাচ্ছেন। সর্বোপরি আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি।
জি অবশ্যই।
এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশনটা, বিবিটি ইঞ্জিন পনেরোশো সিসি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই না ভাইয়া, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
না না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জাস্ট তারপর আপনারা আসবেন, গাড়ি দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। এবং পিছনে ব্যাকডালারে যদি একটু দেখাই দিই আমরা, যেহেতু অকটেনে আছে, কোনো সিএনজি এলপিজি সিলিন্ডার নাই, সেটার একটু প্রুফটা আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম। টিভি ব্যাক ক্যামেরা থেকে শুরু করে লাইট গ্লাস সব কিছুই আলহামদুলিল্লাহ চমৎকার একটা কন্ডিশনে পেয়ে যাবেন। এই দেখেন কোনো হিটিং হিস্ট্রি আছে কি না, হয়তো ফিজিক্যালি আসলে দেখতে পারবেন। সব কিছু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তার মানে ইঞ্জিন রুমটা কিন্তু যথেষ্ট ফ্রেশ পাবেন আপনি, সব কিছু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। এটা তো আপনার ব্যবসার কোনো উদ্দেশ্য না, আপনি প্রাইসটা যতটুকু সম্ভব একটু কমায় বলবেন।
না না। জি, আসলে পনেরো লক্ষ দশ হাজার টাকা চাচ্ছিলাম, এটা পনেরো দশ।
পনেরো লক্ষ দশ ফিক্সড না তো,
হুম, এটা ফিক্সড না, আলোচনা সাপেক্ষে যদি আইসা পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে কিছু সম্মান করা যাবে, সম্মান করা যাবে।
দাম কমবে, সম্মান যতটুকু সম্ভব দাম কমায় দিবেন।
জি জি অবশ্যই।
Okay, thank you very much. আসলে আসলে গাড়িটা কোথায় আসলে দেখতে পারবে?
এটা আমাদের নারায়ণগঞ্জের সোনারগাঁ থানায়, ঠিক আছে? সোনারগাঁ থানায় আসলে আমাদের ফোন দিলেই হবে।
নারায়ণগঞ্জ সোনারগাঁও নয়াপুর এলাকা বলে না?
সোনারগাঁ নয়াপুর এলাকা আর কি। জি, নয়াপুরে এসে ফোন দিলেই হবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। যারা আসবেন অবশ্যই আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, সালাম।